বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমাদের মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলার এক নং রহিমপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের রামচন্দ্রপুর গ্রামে। তো বিষয় হয়েছে, যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি দাঁড়াইছি ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে। বিষয়টা হয়েছে গরু চুরি, গরু চুরি, গরু চুরি। আর বিশেষ করে আমি যে জায়গায় দাঁড়াই আছি, আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জুবায়ের ভাই। ইতিমধ্যে আপনারা চিনেন জুবায়ের ভাইরে, তাই সরকারি কর্মচারী, কর্মজীবী মানুষ। আর বিশেষ করে গত শনিবার রাত্রে গত শনিবার রাত্রে আমার ফুফুর বাড়ি, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমার ফুফুর বাড়ি, আমার আপন ফুফুর বাড়ি, বইনর বাড়ি। তো বিশেষ করে এখান থেকে তিনটা গরু চুরি হয়েছে শনিবার রাত্রে এই রামচন্দ্রপুর গ্রাম থেকে। দুইটা গাভীন গরু বড় আর একটা দেখা গরু। তা আসলে খুবই দুঃখজনক, এই তিনটা গরু ফালতে গিয়া আমার যে ফুফুর ফ্যামিলিগুলা অনেক কষ্ট করছেন তারা, এটা বলা বা হইল কিভাবে চকুর পানি ঝরছে। আমার বিশেষ করে কাম কাজ থাকার কারণে আমি কেন আইতাম পারছি না, কিন্তু বিভিন্নভাবে নেট লাগাইছি, কিন্তু কোনো ধরনের কোনো সুরাহা এখন পর্যন্ত পাইছি না। তো ইতিমধ্যে পূর্বে এই গ্রাম রামচন্দ্রপুর গ্রামর মানে দুই চারজন গরু চুর রাস্তা এরা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে যে এরা গাড়ি সহ যে জুবাইর ভাই, আমার বড় ভাই, বড় ভাই জুবাইর ভাই গত এক বছর হয়ে গেছে তার একটা বড় গরু চুরি হয়েছে, তার ফেসবুকের মাধ্যমে লেখালেখি করছেন বিভিন্নভাবে। পরিশেষে প্রমাণাদি সহ যার গরু, যার গাড়ি, গাড়ি সহ তার ড্রাইভার সহ, নিজস্ব প্রাইভেট ড্রাইভার সহ তার ধরা হয়েছিল। তার এইটা লইয়া এই গ্রামের মধ্যে বিভিন্ন সময় মিছিল মিছিল প্রতিবাদ এবং মাইকিং সহ তাই করিয়া বিষয়টার এই চুরের বিরুদ্ধে তাই অ্যাকশন নিছিল। কিন্তু আমাদের সমাজে কিছু মুখোশধারী চুর বাটপার রয়েছে, যে মুখোশের আড়ালে যে তারা কিছু চরিত্র আছে, তো বাধ্য নোংরা মানুষ, এই চুর বাটপার করে তারা শেল্টার দেয়া বিভিন্নভাবে। এই আমাদের রহিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজকে যিনি আজকে জেলখানায় বন্দী, উনারে উনার প্রতি আমার সম্মান আছে, ভবিষ্যতে থাকবো, কিন্তু উনিও কিছু সুর বাটপার করে সহযোগিতা করিয়া এই সুর বাটপারের বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশন না নেওয়ার কারণে আজকে প্রতিটা বাড়ি বাড়ি অনেক জায়গায় আজকে এই চুরির মানে এমনভাবে বাড়ছে, মানে এটা বলা বা হইল। তো আজকে দেখা যায় এই গ্রাম থেকে জুবাইর ভাই যেভাবে আগুয়াই আসলা, যেভাবে প্রতিবাদ করছিল জুবাইর ভাই, কিন্তু এই প্রতিবাদের প্রেক্ষিতে যদি আজকে এটা কোনো ভূমিকা না হইতো, আমাদের চেয়ারম্যান সাহেব সহ যদি কোনো ভূমিকা নিতা, আমাদের কমলগঞ্জ থানা থেকে যদি কোনো ভূমিকা না হইতো, তাহলে আজকে এই চুরিগুলা এতভাবে বেপরোয়া চুরা উঠলো না নে। তো বিশেষ করে যেখান থেকে গরুটা নিচে আমরা দেখাইমু, আ ভাই সাথে থাকুন। আয় সামনে আয়।
ওইসে গরুর ঘর দূর থেকেই দেখা, ওইসে গরুর ঘর, এখানে তালাটা খাটিয়া অন্য তালাটা খাটিয়া লইয়া গেল। দেখুন ওটা ভাঙি লইছে, ওটা ভাঙ্গিয়া তালাটা খুলিয়া যে পরিমাণে নিছে, ওই যে গরুর ঘর। ভাই আও, গরু অন্যের মাঝে আছি দেখতে পাররা। এই যে কত বড় একটা ইয়ে, কতটুকু কষ্ট করিয়া তারা লালন পালন করছে গরুগুলারে।
আমি তিনটা গরু, দুইটা হইলো গাভী আছিল, দেখো বাচ্চা আছিল, ইঞ্জেকশন দেওয়াইছে, আর একটা আরো তিন বছরের একটা ষাঁড় গরু আছিল। প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি তিনটা গরু। মানে অনেক পরিশ্রম করে এই গরুগুলারে আমার কষ্ট করেন খালায়। তো এটা খুবই দুঃখজনক। যদি এটা আমাদের গ্রামটাকে যদি আরো মানুষ হইতো, আমাদের আইন শৃঙ্খলা যারা আছে এরা যদি আরো একটু কঠোর হইতো। চোর অনেকটাই শনাক্ত করা হয়েছে এর আগেও, এই চোরগুলো খুব একটা শাস্তির আওতায় আইছে না। যদি এদেরকে খুব শাস্তির আওতায় আনা হইতো, চোরদের খুব সামাজিকভাবে বয়কট করা হইতো, প্রতিরোধ করা হইতো, তাহলে আমার মনে হয় এই জায়গা থেকে আমরা একটা প্রতিকার হওয়া সম্ভব।
বিষয়টা মাত্রা বইয়া যায় আর একটা তো আসো না, জি ভালো আছে না? গরম তো হওয়ার কথা না, সেটা ইয়ে নেই রাজীব দা নেই, রাজীব দা নেই। আরে কিরকম গরম হই মুনা দেখেন ভাই, আমি আপনারা তো আমাদের কমলগঞ্জ থানার একজন দারোগা সাহেব, আসলে আমার ক্যামেরার মধ্যে উঠে যান, কিছু করার নাই তো।
সব করেন, আমি একটু আমি তো আমি একটু আমি অন্য কাজে আছি।
আচ্ছা না সমস্যা না, আপনারা তুলবো না। আচ্ছা অন্য না না ওটা আপনার ধরবো না। বিষয়টা হচ্ছে আমি বলি, ওটা আমার ওটা আমার বোনের বাড়ি, ফুফুর বাড়ি ওটা। এই হচ্ছে আমার এই গত বৃহস্পতিবার এটা এই শনিবারের রাত্রে তিনটা গরু নিয়ে গেছি, প্রায় দুই লক্ষ টাকার মালামাল। তো আমি বিভিন্ন কাজের কারণে এখানে আমি আসতে পারি নাই। আসলে খুবই দুঃখজনক বিষয়টা ভাই।
এই ওই এইটা শেষ করছিলেন না, এটা আপনি আমার সাথে রাখছিলেন।
কোনটা ওই যে ওটা একটু স্টপ করা যায় না রে বাপ, লাইন দেখো ওটা হঠাৎ মারো, হঠাৎ মারো।
বন্ধ।
আমি পরিশেষ পরিশেষে শুধু এতটুকু কইমু যে সুরের পরিচয় হে সুর, ঠিক আছে, হে কোন ধর্মের কোন গোত্রের কোন দলের এটা বড় বিষয় নাই। তো আমার যতটুকু আমি আমার মন থেকে যতটুকু কইরাম কইতাম সারাম যে সুর তো সুর, এই গ্রামের মান, এই রামচন্দ্রপুর গ্রামের অনেক ভদ্রলোক মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে যারা বসবাস করে, তারা বাইরে আছে, হ্যাঁ প্রবাসে রয়েছে তারা এখন পর্যন্ত। এই দেখুন এই গরুগুলারে রাখিয়া আর দুটার লগে তিনটা বাচ্চা আছে, ওগুলারে ওগুলারে রাখিয়া তারা চুরে লইয়া গেছে কি। তো আশা করতাম আমরা এই রামচন্দ্রপুরবাসী সজাগ হইমু এবং এই রামচন্দ্রপুর যারা নেতৃত্ব দেরা, দলীয় নেতৃত্ব দেরা, আপনাদেরকে সজাগ থাকতে হবে। আর আমাদের এই দল দলীয় নেতৃত্বের মাঝে যদি কোনো সুর বাটপাট থাকিয়া থাকে তারার বিরুদ্ধে যাতে আমরা অ্যাকশনও যাই। আর বিশেষ করে এই গ্রামের যাতে মান সম্মান ক্ষুণ্ণ না হয়, বিশেষ করে আমাদের কমল আমাদের ওই যে রামচন্দ্রপুর এই এলাকার যিনি মেম্বারের দায়িত্ব আছেন ওয়াতির চাচা, আমি ওনার প্রতিও দৃষ্টি আকর্ষণ করবো যে আপনাদের মাধ্যমে আমরা চাইমু, আশা করতাম যে অন্তত সুরে ইয়ে করার লাগে।
সাব্যস্ত করার লাগি যে চুরটা যেভাবে ধরা হয়, যেভাবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ চেষ্টা চালাইয়া দেবো। আর সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।